নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর PURBA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পটলের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, potol posto। Potol posto আপনারা হয়তো অনেকেই বানিয়েছেন। আজকে আমি একটু অন্যরকমভাবে potol posto বানাবো, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। potol posto বানানোর জন্য আমি এখানে এক কেজি পটল এইভাবে কেটে নিয়েছি। পটলের খোসাগুলোকে একটু করে ছাড়িয়ে নিয়ে এই রকম দুভাগ করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো কুচি, আর লাগছে পোস্ত বাটা। আমি চার টেবিল চামচ পোস্ত বেটে নিয়েছি। এরপর পটলের মধ্যে ম্যারিনেট করে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। নুন হলুদটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর আমি কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলেই নুন হলুদ মেখে রাখা পটলগুলো ভেজে নিতে হবে। ঠিক যেই রকমভাবে আমরা পটল ভাজি সেই রকমভাবে পটলগুলো ভেজে নিতে হবে। সব পটলগুলো একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি তিনটে ব্যাচে ভেজে নেব। পটলের এক সাইডটা ভাজা হয়ে গেলে আরেক সাইডটা উল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
তারপর ওই তেলের মধ্যেই বাকি পটলগুলো আমি একইভাবে ভেজে নেব। সব পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যতটুকু তেল রয়ে গেছে ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। তেলটা একটু কালো হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু তেলটা বদলেও দিতে পারেন। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর এক স্পুন কালো জিরে। তেজপাতা আর কালো জিরে ভাজা হয়ে আসলে এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। পটল পোস্ততে সামান্য পরিমাণে আদা বাটা দিলে পটল পোস্তর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আদা বাটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এতে টমেটো তাড়াতাড়ি গলেও যাবে আর ভাজাও হয়ে যাবে। টমেটো আর আদা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই স্টেজে দিয়ে দিলাম পোস্ত বাটা। আর পোস্ত বাটার বাটি ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তারপর পোস্তটা ভালো করে ভেজে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো আমি পোস্তটা ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি পোস্ত ভাজবো না। এবার দিয়ে দিলাম এক থেকে দেড় বাটি মতো জল। জলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে।
এই স্টেজে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে চিনি ব্যবহার করলে ওর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো চিনিটা আপনাদের যদি অপছন্দ হয়ে থাকে তাহলে আপনারা স্কিপও করে দিতে পারেন। এরপর জলটা ফুটে আসলেই ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় এক থেকে দেড় মিনিট মতো। এক থেকে দেড় মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। দেখুন potol posto প্রায় রেডি হয়েই এসেছে। এই স্টেজে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি potol posto. আমি আপনাদের একটা বাটিতে তুলে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।